মনকে বোঝান, মন, একটু আগেই চক্ষু দুইটা খোলা ছিল, পাশে কে বসে আছে তাকেও দেখা গেল, কে সভাপতি হইল, কে মেহমান হইল, কে পাশে বসে আছে তাকেও দেখা গেল। এখন যে হঠাৎ করে চক্ষু বন্ধ করলাম, পাশে কে বসে আছে তাকেও তো আর দেখা যায় না। এখন যে চক্ষু বন্ধ করে দিলাম, একটু পরেই খোলার মতো সুযোগ আছে, কিন্তু এমন একটা দিন আসবে, জনমের তরে চক্ষু বন্ধ হয়ে যাবে, আর খোলা যাবে না। ও কবর পথের যাত্রীরা, পর্দার আড়ালের মা বোনেরা, যাদের আব্বা আম্মা কবরে চলে গেছে তাদের কথা মনে করেন। যার কেউ মারা যায় নাই, আপনি মরে গেলে অন্ধকার কবরে কেমনে থাকবেন তার কথা একটু মনে করেন। চোখের মধ্যে পানি আনার জন্য চেষ্টা করেন। মনকে বোঝান, মন, ধরে নাও হঠাৎ করে আপনার আমার ভেতর থেকে রুহুটা বের হয়ে গেল। জানাজানি যখন হয়ে গেল, কেউ বা গেল মাইকে এলান দেওয়ার জন্য, কেউ বা গেল দোকানে কাফনের কাপড় আনার জন্য, কেউ বা গেল বড়ই পাতার গরম পানি করার জন্য। সকলের এই একটাই প্ল্যান, যেই ব্যক্তিটা মারা গেছে তাকে মাটির নিচে দাফন করে আসতে হবে। মনকে বোঝাও, মন, ধরে নাও আপনার আমার রুহুটাই হঠাৎ করে বের হয়ে গেল। বড়ই পাতার গরম পানি দ্বারা যখন গোসল করানো হয়ে গেল, কাফনের কাপড়ের মধ্যে যখন পেঁচায়া ফেলল, মাথার দিকে যখন বাঁধন দিল, বোঝায়া দিল, ওরে মন, এই মাথার ব্রেন আর কোনোদিন দুনিয়াতে কাজ করবে না। কোমরের মধ্যে যখন বাঁধন দিল, বোঝা দিল, ওরে মন, এই কোমর হাত আর কোনোদিন নড়াইতে পারবা না। পায়ের মধ্যে যখন বাঁধন দিল, বোঝা দিল, ওরে মন, এই পায়ের ওপর আর ভর দিয়া কোনোদিন দাঁড়াইতে পারবা না। তুমি আমি যখন প্যাকেট হয়ে গেলাম, লাশটাকে যখন খাটলির মধ্যে উঠায়া দিল, বাড়ির থেকে যখন খাটলিটা বের করে নিয়ে যায়, খেয়াল করে দেখেন সবাই শেষবারের মতো জোরে জোরে হাউমাউ করে কান্নাকাটি করে। ছোট্ট ছোট্ট সন্তানগুলো ডেকে বলে, মা, বাবাকে প্যাকেট বানায়া কই পাঠায়া দিচ্ছ গো মা? বাবা কেন আর কথা বলে না? আমি কার কাছ থেকে টাকা নিয়ে স্কুল মাদ্রাসায় যাব গো মা? মাও জবাব দিতে পারে না, শুধু ফোপায়া ফোপায়া কান্নাকাটি করে। লাশটাকে যখন বের করে নিয়ে গেল, জানাজার নামাজ যখন শেষ হয়ে গেল, খাটলিটা ঘাড়ে নিয়ে আসল বাড়ি কবরের দিকে নিয়ে রওনা করলো। খাটলি আগে আগে যায়, হাজার হাজার মানুষ পিছনে পিছনে যায়। কেউ আপনার আমার কবরে সাথী হবে না। ওই ব্যক্তিটাই কবরে ঢুকবে যেই ব্যক্তি ওই খাটলির মধ্যে ঘুমায় আছে। মনকে বোঝাও মন, ধরে নাও ওই খাটলির মধ্যে আপনি আমি ঘুমায় আছি। একটু পরে যখন কবরের কাছে চলে গেল, দুইজন কবরে ঝাঁপ দিয়া নামবে। ছেলে যদি জাননেওয়ালা হয়, ছেলে বাবার মাথার দিকে নেমে যাবে। সন্তান কবরে নামার পরে হাত দুটো উঁচু করে জনগণকে ডাক দিয়ে বলবে, জনগণ, আমার বাবার লাশটাকে আমার কোলের মধ্যে উঠায় দাও। সন্তান বাবার লাশটাকে এমন সময় কোলে নিচ্ছে, যেই কোলে নেওয়াটা এক মিনিটও স্থায়ী হবে না। অথচ দুনিয়াতে বাবার কোলে কত ঘুমাইছি, দুনিয়াতে বাবার কোলে কত প্রসাব পায়খানা করে দিছি, দুনিয়ার জমিনে বাবার সঙ্গে কত ঘুরে বেড়াইছি। আজকে সন্তান হয়ে বাবারে কোলে নিছে, যেই কোলে নেওয়াটা এক মিনিটও স্থায়ী হবে না। সন্তান যখন বাবাকে আস্তে করে মাটির মধ্যে শোয়া দিল, আদরের সন্তান আর মনকে বুঝাইতে পারে না। শেষবারের মতো বাবার মাথার বাঁধনটা খুলে মুখটা একটু দেখে নেয়। মাথা সত্তা দিয়া বলে, বাবা, কত কষ্ট করে বড় করে দুনিয়াতে রেখে আজকে বিদায় নিলা বাবা, আর তো কোনোদিন দেখা হবে না। এই কথা বলে সন্তান যখন মাথার বাঁধনটা আবারও দিয়া দিল, কবর থেকে সবাই ঝাঁপ দিয়া উঠে গেল। বাঁশের ছাউনিগুলো সারি সারি করে বিছায়া দিল। তাড়াহুড়া করে সবাই হাজার হাজার মণ মাটি চাপায়া দিল। দিনের বেলায় যদিও কবর দিল, কবরখানা রাতের মতো অন্ধকার হয়ে গেল। সন্ধ্যা যখন হয়ে গেল, যার যার ঘরে গিয়া সে সে বাতি জ্বালাইবে। আপনার আমার অন্ধকার কবরে আল্লাহ ছাড়া বাতি জ্বালানোর কেউ আপন হবে না।
ও এলাকার মুসলমানেরা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যতদিন দুনিয়াতে জিন্দা রাখবে, যাতে ইমানি হালতে রাখে, যেই দিন বিদায় করে নিয়ে চলে যাবে, আল্লাহ যেন নামাজ অবস্থায়, উজু অবস্থায়, জবানের মধ্যে জিকির নিয়া, দুনিয়ার মধ্যে দোয়া করার মতো ছেলে মেয়ে রাখিয়া, আল্লাহ যেন কলেমা পড়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই একটু হাত তোলেন, চোখের পানি ছেড়ে দেন। কান্না যদি নাও বের হয়, কান্নার একটু ভান করেন, ভান করেন। দুনিয়ার জমিনে কোনো কাজের মধ্যে ভান করা জায়েজ নাই, কিন্তু এমন একটা দরবারে হাত উঠাইলাম, ভান করলে কোনো লস নাই। রব্বুল আলামিন।